এই তাল কত করে?
আম কত? 60 টাকা, 50 টাকা হবে। ভাই, কাঁচা আম কত?
হরে কৃষ্ণ বন্ধুরা, তো সকাল সকাল কলকাতা বাজারে গেছিলাম, তো দেখতে পেলে যে একটা তালের দাম 60 টাকা। আর janmashtami র দিন আগের বার আমি বাজারে একটা তাল শুনেছিলাম, মানে জিজ্ঞেস করেছিলাম 250 টাকা। তো দেখতে পাচ্ছ যে আমাদের কাছে কতগুলো তাল আছে। তো আমাদের গাছ থেকে একটা তাল আমরা নিয়ে আজকে তৈরি করব তালের একটা সুন্দর সুস্বাদু রেসিপি। আজকের রেসিপির নাম তালের বড়া। তো চলো কিভাবে তালের বড়াটাকে বানাচ্ছি তো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোন তালটাকে মানে কেটে মানে তিনটে আটিকে আলাদা আলাদা করে খোসাটাকে ছাড়িয়ে এবার এটাকে এর মাড়িটাকে বের করে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে এটাকে প্রসেসিং করা হচ্ছে। তোমরা দেখতে পেলে যে গ্রামে থাকার কতগুলো ফায়দা। তো এইরকম সিজনাল ফল গ্রামে ফ্রিতেই পাওয়া যায়, যেগুলো শহরে 60 টাকা, 70 টাকা, 100 টাকা, আর কিছু কিছু বিশেষ দিনে তো 250 টাকা পর্যন্ত কিনতে হয় এই তালগুলো। তো গ্রামে এগুলো ফ্রিতেই পাওয়া যায়। তো বন্ধুরা, তাল এত একটা সুস্বাদু খাবার যেটা সিজনালি পাওয়া যায়, প্লাস হচ্ছে তালের অনেক গুণও আছে, অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি এবং আয়রন এবং ক্যালসিয়ামের একটা সোর্স, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপযোগী। তো বন্ধুরা, এই রকম একটা ফল সিজনালি আমরা পাই। তো এই যে ফলটা, এই সুস্বাদু ফলটা দিয়ে আজকে আমরা বানাবো তালের বড়া। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই তালটাকে পরে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে এবার এটার মেন প্রসেসিং শুরু হবে। তো বন্ধুরা দেখো কিভাবে এর মাড়িটাকে বা এর যে রসটা, সেই রসটাকে কিভাবে বের করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ঝুড়ি নিয়ে আনা হয়েছে, যেটা হচ্ছে বাঁশের তৈরি। সেই ঝুড়ির মধ্যে তোমরা ঝুড়ি নিতে পারো বা স্টিলের কোনো ফুটো থালার জালি নিতে পারো, ওর মধ্যে এরকম করে ঘষে পুরো মাড়িটাকে বের করতে হবে। রীতিমতো আমার বোন এখানে তালের মাড়ি বের করতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখছো কত কষ্ট করে এই তালের মাড়ি বের করছে। তো খুব তাড়াতাড়ি তিনটে যে আটি ছিল সেই আটির মাড়ি বের করে এখানে ছেঁকে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ছাঁকনির সাহায্যে পুরো মাড়িটাকে ছেঁকে নেওয়া হচ্ছে। আর ওইদিকে আমার মা ময়দা নিয়ে বসে পড়েছে। ময়দার সঙ্গে এটাকে মিক্স করে কিভাবে তোমার এই যে প্রিপারেশনটা বা এই যে ডিশটা তৈরি হচ্ছে, চলো তোমাদের এবার দেখিয়ে দিই। তো এখানে মা ময়দা নিয়ে নিয়েছে কিছুটা। তো ময়দার মধ্যে এই যে তালের রস বা তালের মাড়ি, সেই মাড়িটাকে এখানে ঢেলে দেওয়া হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কথা মতো এখানে তালের মাড়িটা ময়দার মধ্যে ঢেলে দিচ্ছে। তো হাফ কিছুটা এখানে ময়দার মধ্যে ঢেলে দিল, কারণ কি হাফ অন্য কিছু প্রিপারেশন করা হবে। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে এখানে ঢালা হচ্ছে। তো এখানে আজকে তালের লুচিও করা হবে। তো তালের বড়াটাই তোমাদের যেহেতু দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ একেবারে একটু রেখে দিয়ে পুরো তালের মাড়িটা ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে ময়দাটাকে মেখে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে দেওয়া হচ্ছে গুড়, পরিমাণ মতো গুড়। তাল তো মিষ্টি, তো কিন্তু এটা কালার এবং আরও সুস্বাদু করতে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গুড়, আর এর মধ্যে একটু চিনিও দেওয়া হবে।
जिसको काम हम जिधर है तुम भी किधर है।
যেহেতু এটা মিষ্টি আইটেম, তো এর মধ্যে কিছুটা চিনিও অ্যাড করে দেওয়া হলো। তো অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে ফেটে নিয়ে এবার হবে আমাদের আসল খেলা। স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে তুলতে এর মধ্যে কিছুটা দিয়ে দেওয়া হলো মৌরি। মৌরি দিয়ে এর মধ্যে মাখিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে এই স্ট্রাকচারটাকে তৈরি করা হয়েছে। এবার এই স্ট্রাকচারটাকে নিয়ে আসা হয়েছে গরম তেলের মধ্যে ছোট্ট ছোট্ট করে আস্তে আস্তে ভেজে নিলেই আজকের যে প্রিপারেশন বা আজকের যে ডিশ সেটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, আর কি সুন্দরভাবে একদম লাল হয়ে এটাকে ভাজা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কিভাবে আমরা ফ্রিতেই তালের বড়া বা তালের এই আইটেমটা করে ফেললাম। তো তোমরাও জানাও কমেন্টে তোমরা কিভাবে তালের বড়া বানাও। সামনেই janmashtami, তো এটা একটা janmashtami র একটা মানে অতি আবশ্যক ডিশ। আর তোমাদের ওখানে তালের দাম কত বা কারা কারা ফ্রিতেই বানাতে পারো তাল, তো আর যাদের যাদের তাল লাগবে তারা আমাদের বাড়ি এসে কালেক্ট করতে পারো, প্রচুর তাল গাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম পুরো গোল্ডেন ব্রাউনভাবে এটাকে ভেজে নিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও সেটা কমেন্ট করে জানাও। Thank you for watching. Hare Krishna.